আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি জিনিস হচ্ছে সামনে রমজান মাস, ডুবু তেলে মচমচে ভাজা যে খাবারগুলো আছে এগুলো করার জন্য, যেমন ইফতারিতে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং অন্য অন্য সময় সারা বছর ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের এই যে এই ধরনের মুরগি ভেজে যারা খেতে চান, ভাজাভাজি কাজগুলো করতে চান ডুবু তেলে, এই ধরনের কিন্তু আমরা ডিপ ফ্রায়ারের কালেকশনগুলো দেখাবো। তবে দর্শক বন্ধু, একটা কথা বলবো, যারা আমরা অবশ্যই বেকার আছি এবং প্রবাসী ভাইরা আছে, দেশে থেকে কি করবে না করবে এরকম একটা ই চায়, তো আমরা কিন্তু চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে, প্যাকেজ থাকবে।
অবশ্যই
তো দর্শক বন্ধু, এটা হচ্ছে আপনারা 20,000 টাকা ইনভেস্ট করে, 20,000 টাকা ইনভেস্ট করে স্কুল কলেজ ভার্সিটির সামনে অথবা যেখানে একটু লোকজন জড়ো হয়, বিকেলবেলা হাঁটতে যায়, সেখানে একটু বসে যান।
20,000 টাকা ইনভেস্ট করতে হবে। হ্যাঁ
দেখেন মাত্র 20,000 টাকা খরচ করে প্রত্যেক মাসে কিন্তু আপনারা 50,000 টাকা প্লাস আয় করা সম্ভব। বিভিন্ন পার্কের সামনে এই ধরনের আইটেমগুলো কিন্তু রয়েছে।
অবশ্যই।
তো এক এক করে দেখাবে, আমাদের সাথে আছে রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি, তো খুবই চমৎকার কালেকশন রাখছেন কিন্তু আজকে দর্শক বন্ধুদের জন্য, বাসাবাড়ির জন্য এবং ব্যবসায়ীর জন্য।
হ্যাঁ, না আমার মাথায় একটা থিম ঢুকছে, আমি বিজনেস যারা করে তাদের জন্য একটা সুবিধা করে দেবো, আর যারা বাসা বাড়িতে নেয় তাদের জন্য একটা এই দেবো।
আচ্ছা, এখানে ডিপ ফ্রায়ার সিঙ্গেল চেম্বারেরও আছে এবং ডাবল চেম্বারেরও আছে, যারা কমার্শিয়াল কাজে ইউজ করতে চান।
হ্যাঁ
বিভিন্ন রেস্টুরেন্টও কিন্তু এগুলো ইউজ হয়, ঠিক আছে, যেমন চিকেন ফ্রাইটে এগুলো ভাজাভাজির জন্য rough and tough use করা যাবে।
অবশ্যই। হ্যাঁ রেস্টুরেন্টের, হ্যাঁ rough and tough, rough and tough সকাল থেকে নিয়ে একবার রাত পর্যন্ত রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এটা।
আচ্ছা ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এটা হচ্ছে ডাবল চেম্বারের না?
এই যে ডাবল চেম্বার, এই দেখেন দুইটা মেশিন, এই দেখেন এখানে একটা মেশিন, এখানে একটা মেশিন, এটা হলো ডাবল, কিন্তু এক ফ্রেমেই, এক বডির মধ্যে আপনার দুইটা মেশিন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা মেশিন, আচ্ছা ফ্রেম একটাই, দুইটা মেশিন।
এই যে দুইটা মেশিন, এই দেখেন দুইটা মেশিন।
আচ্ছা, ডাবল চেম্বারে যারা যাচ্ছেন কমার্শিয়াল মেশিন যেটা।
হ্যাঁ কমার্শিয়াল,
আচ্ছা, এটার মধ্যে আবার আছে দেখেন সিঙ্গেল চেম্বার,
যারা বিজনেস করতে নেবেন তাদের হলো commercial double chamber, আর যারা বাসা বাড়িতে নেবেন তাদের জন্য আপনার সিঙ্গেল চেম্বার, আর হলো ক্যাপাসিটি 6 লিটার।
double chamber, যারা বাসা বাড়িতে ইউজ করবেন সিঙ্গেল চেম্বার, 6 লিটার ক্যাপাসিটি।
আপনার এটা হলো অয়েল ক্যাপাসিটি 6 লিটার।
আচ্ছা, মানে তেলটা ধরবে 6 লিটার।
হ্যাঁ, আর এটা হলো আপনার অয়েল ক্যাপাসিটি 6 litre, 6 litre, 12 litre, 12 লিটার।
আচ্ছা, 6 6 12 litre. আচ্ছা, তো এগুলো রাখছেন কেন ভাইয়া?
হ্যাঁ এটা রাখছি আপনার মনে করেন যে সিঙ্গারা বানাবেন, তা সিঙ্গারা বানাবেন, সমুচা বানাবেন, এগুলো সেল করবেন।
হুম,
দেখা যায় যে ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন, ফ্রেঞ্চ ফ্রাই বানাই ফ্রেঞ্চ ফ্রাইটাও সেল করবেন।
আচ্ছা,
এখন ফ্রেঞ্চ ফ্রাই কাটার নাই।
ও তার মানে হচ্ছে যে আমরা যদি মনে করেন অনেক সময় ফ্রোজেন আইটেম পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, সমোসা পাওয়া যায়, অনেক সময় আমরা এগুলোতে ভেজে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ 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 বিক্রি করতে পারবেন।
এবং পাশাপাশি স্পাইরাল মেশিন আছে, যেটাতে কিনা আলুর চিপস যেটাকে বলে, রিং চিপস যেটাকে বলে, এই যে আমি একটু দেখাই, এই ধরনের রিং চিপস, এই যে দেখেন কত সুন্দর, আমরা কিন্তু অনেক ভিডিওতে বানিয়ে দেখিয়েছি, 100% হবে, ঠিক আছে।
হ্যাঁ রিং চিপস এই টাইপের হবে, এই দেখেন, এই দেখেন এই টাইপের। এটা আপনারা দেখছেন ভিডিও।
এটা কিন্তু অরিজিনালটা ভাই, এসএস এরটা তো, হ্যাঁ।
হ্যাঁ অরিজিনাল এসএস, হ্যাঁ কমার্শিয়াল।
আচ্ছা, এরকম রিং চিপস মেশিনও আছে একটা, দেখেন রিং চিপস তৈরি করার জন্য। পাশাপাশি যারা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে চাচ্ছেন, দেখেন ফ্রেঞ্চ ফ্রাই মেশিনটাও আছে, আমরা একটু দেখাই, যদি বক্সটা দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই মেশিন, আর ফ্রেঞ্চ ফ্রাই মেশিন হলো ব্লেড হলো ডাবল, এই দেখেন।
এই যে, আচ্ছা, ব্লেড হচ্ছে দুই ধরনের ব্লেড, ব্লেড কয়টা?
হ্যাঁ ব্লেড হলো দুইটা, এখানে একটা লাগানো আছে আর এখানে একটা, না দুইটা, দুইটা, একটা চিকন বের হবে, একটা মোটা বের হবে,
তিনটা, দুইটা না তিনটা? আচ্ছা আচ্ছা, দুইটা। একটা হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাইটা মোটা হবে, আর একটা হচ্ছে চিকন হবে, এরকম একটা ফ্রেঞ্চ ফ্রাই।
চিকন বের হবে। হ্যাঁ
আচ্ছা, তার মানে আজকে আমরা প্যাকেজটা সম্বন্ধে আগে কথা বলবো।
হ্যাঁ, প্যাকেজটার সম্বন্ধে কথা বলি।
আজকে যে প্যাকেজটা আছে, ব্যবসায়িক প্যাকেজ যেটা আছে, বেকার সমস্যা সমাধান করার জন্য প্রবাসী ভাইদের দেশে এসে হতাশা না হয়ে এরকম ধরনের একটা স্ট্যান্ডার্ড একটা ব্যবসা কিন্তু আপনারা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটার জন্য কিন্তু রয়েছে ডাবল চেম্বার একটা ডিপ ফ্রায়ার, এবং যারা ফ্রেঞ্চ ফ্রাই এর পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাই রাখতে পারেন, ফ্রেঞ্চ ফ্রাই কাটারও আছে, ring chips কাটারও আছে।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই রাখতে পারেন। হ্যাঁ, French fry cutter
দেখেন এটাতে 5 টাকার আলু, এটাতে কেটে কিন্তু আপনারা দেখেন কোথাও 40 টাকা, কোথাও 50 টাকা, ঠিক আছে, কোথাও 50 টাকা, মানে একটা 5 টাকার আলু কিন্তু আপনারা 50 টাকা বিক্রি করতে পারতেছেন, ঠিক আছে, এরকম একটা সেট আপ নিয়ে।
50 টাকা। হ্যাঁ, কোথাও 40, কোথাও 50। হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
তো এই প্যাকেজের মধ্যে এই কয়টা জিনিসই আছে ভাইয়া নাকি?
আছে। হ্যাঁ,
ওকে, তো এগুলা কি কিরকম হবে, আমার এগুলা টেকসই সম্বন্ধে একটু বলেন,
টেকটুর সম্বন্ধে এটা আপনার ওই যে আমি বললাম যে সকালে শুরু করবেন, রাত্রে শেষ করবেন, তা আপনার সারাদিনই কাটবেন, সারাদিনই কাটবেন।
কি কি থাকবে এটার সাথে? আচ্ছা, সকালে সারাদিনই কাটা যাবে, একটু দেখান কেমনে কাটবে।
সকালে শুরু করবেন, রাত্রে শেষ করবেন। এটা এখানে আলুটা দেবে, আলুটা এখানে দিয়ে জাস্ট এটা প্রেস করবে।
আচ্ছা, এখানে আলুটা দিলাম, জাস্ট একটা প্রেস করবেন, সামনে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বের হয়ে যাবে।
হ্যাঁ, প্রেস করবে, সামনে দিয়ে বের হয়ে যাবে। আর আপনার এখানে ব্লেডটা মোটা দরকার, আপনার মোটা ব্লেড লাগাবেন, চিকন দরকার চিকন ব্লেড লাগাবেন।
এটাতে চিকুনটা, এটাতে হবে মোটাটা।
হ্যাঁ, এটা হচ্ছে মোটাটা। হ্যাঁ, যখন যেটা লাগবে।
আচ্ছা, ডাইস আছে। আর এগুলা কিসের জন্য?
আর এটা দিচ্ছে হলো আপনার ডিফায়ার ঢাকনা আছে, নিচে তলি নব আছে যাতে স্লিপ টানা করে, এই স্লিপের জন্য রাবার দিয়ে দিয়েছে চারটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নিচে থাকবে যাতে স্লিপ না করে।
হ্যাঁ, চারটা। আর এই যে ঢাকনা, হ্যাঁ ঢাকনা অবশ্যই, কারণ আপনার যখন নাকি তেলের জিনিসটা হবে তখন ঢাকনাটা না থাকলে তো এটা একটা রিস্ক হয়ে যায়।
এগুলো ঢাকনা আছে। আচ্ছা আচ্ছা, মানে মনে করেন যে আপনার তেলে যখন ভাজতে দিলেন, ওপেন না রেখে, ওপেন অনেক ধুলাবালু জমে থাকে, ঠিক আছে, ঢাকনাটা লাগিয়ে দিলেন, এটা ঢাকনাও কিন্তু আছে এটার সাথে।
এই যে এই দেখে দিলেন, এই যে ঢাকনাটা ঢেকে, এই দেখেন ঢাকনাটা ঢেকে দিল, প্লাস এই যে উপরে নব আছে, এই নবটা দিয়ে ধরে উঠে ফেলবেন।
আচ্ছা,
এটা আপনার লাগালাম না, এটা ইনটেক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে নবটা যেহেতু এটা গরম থাকবে ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে, হ্যাঁ এটা নব থাকবে, শুধু ধরে উঠে ফেলবেন।
আচ্ছা, এখানে নব দেওয়া থাকবে। আর ডিপ ফ্রাইটা কিন্তু আপনাদের রেগুলেটর আছে, 200 ওয়াট পর্যন্ত কিন্তু আছে।
হ্যাঁ, এখানে পাওয়ার কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে যার যতটুকু লাগবে এতটুকু নিতে পারবে, লো দেবেন, ওকে।
হ্যাঁ, মিডিয়াম লাগবে মিডিয়াম দেবেন, হাই লাগবে হাই দেবেন, লো লাগবে লো দেবেন, যখন যে পাওয়ারটা লাগবে ওই পাওয়ারটা আপনি ব্যবহার করবেন।
আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
কিন্তু ফার্স্টে প্রথমে আপনি তেলটা ফুল পাওয়ারে দিয়ে গরম করে নেবেন, তারপর আপনার পাওয়ারটা কমাবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, তেলটা পাওয়ারটা কমাবেন যখন যতটুকু দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন যতটুকু দরকার লাগে।
তার মানে আজকের ব্যবসা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমরা ব্যবসার মধ্যে, আচ্ছা দুইটাতেই ঢাকনা হবে, ডাবল চেম্বারের একটা ডিপ ফ্রায়ার থাকবে, ঠিক আছে।
আর এটা মূলত দোনোটা ঢাকনা হবে। হ্যাঁ, দোনোটাই ঢাকনা হবে।
তো ব্যবসা করতে গেলে ডাবল চেম্বারটা দরকার হয়, কারণ একটাতে আপনারা সিঙ্গারা দিলেন, সমোসা দিলেন, মুরগি ফ্রাই করলেন, আরেকটাতে আপনারা দিলেন, আপনারা ফ্রেঞ্চ ফ্রাই দিলেন, রিং চিপস দিলেন, এই জন্য ডাবল চেম্বারটা দরকার।
হ্যাঁ, ডাবল চেম্বার। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি একটা থাকবে, রিং চিপসেরই থাকবে এবং স্পাইরাল মেশিন থাকবে, যেটা কিনা potato রিং চিপস তৈরি করার জন্য, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একটা থাকবে।
হ্যাঁ,
তো এই প্যাকেজটা কত হবে আর সিঙ্গেল প্রাইসগুলো আমরা অবশ্যই বলে দিব ভাইয়া।
হ্যাঁ, আর এটার সাথে এই স্টিকটা দেওয়া আছে।
ও, স্টিক থাকবে, ও নাড়াচাড়া করার জন্য স্টিক আছে।
হ্যাঁ, স্টিকটা দেওয়া আছে নাড়াচাড়ার জন্য, নাড়াচাড়ার জন্য। হ্যাঁ, নাড়াচাড়া দেবেন, এই জন্য দুইটা স্টিক দেওয়া আছে। প্লাস আপনার যদি এখানে আপনার স্পাইরাল কাঠিটা যদি প্রয়োজন পড়ে, আপনার কোথাও পাচ্ছেন না এই কাঠিটা, যে কাঠিটা লাগে, হ্যাঁ, যেটার মধ্যে স্পাইরালটা করে, হ্যাঁ, পরে রুকাবেন, ওই স্পাইরালের কাঠিটা আমাদের এখানে পাবেন কেজি হিসেবে।
হুম হুম যেটার ভিতরে আপনার যে potato টা ঢুকাবো। আচ্ছা আচ্ছা, potato র মধ্যে যেটা ঢুকাবো।
হ্যাঁ, কেজি হিসেবে পাবেন
আচ্ছা ঠিক আছে। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
অবশ্যই। এটা আপনার 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, যখন আপনার জিনিসটা প্রোডাক্টটা নষ্ট হয়ে গেল, তখন আপনি এটা নিয়ে কোথায় দৌড়াবেন?
আচ্ছা
তা কোথাও দৌড়াতে হবে না, শুধু আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা সার্ভিসিংটা ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। আর যখন ওয়াশ করব এটা কি ওঠানো যাবে?
হ্যাঁ, এটা উঠানো যাবে। এই দেখেন, এই এটা উঠাবেন, এই যে মেশিন উঠালেন, এই যে কয়েল উঠালেন, কয়েল উঠালেন, প্লাস আপনার এই জারটা উঠাতে পারবেন।
দেখেন একটু, এই যে এটা ওঠালাম, এই যে দেখেন কয়েলটা আমরা উঠিয়ে ফেললাম। এখন বাসায় বাড়িতে নিয়ে আপনারা ওয়াশ করেন।
এই দেখেন, এই যে একবার পাটে পাটে না না, এটা অসুবিধা হবে না, মুছে ফেললে হবে।
এই যে দেখেন আলাদা করে দেওয়া আছে, এটা তো আর ওয়াশের দরকার নাই, এটা মুছে ফেললেই হবে। আপনারা এটা সুন্দরভাবে ওয়াশ করবেন।
আর এটা হলো আপনার 304 grade steel, 304 food grade, 304 food grade steel.
304 food grade. Okay.
এটা আপনার জং মরিচা কালোগুলো হবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা এখন ভাইয়া প্রাইজে যাব।
প্রাইসটা, হ্যাঁ না,
আমরা সিঙ্গেল প্রাইসটা বলবো, তারপর প্যাকেজ প্রাইসটা বলবো। কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেলও নিতে পারবেন। যে আপনার মনে হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই মেশিনটা নেবেন, নিতে পারেন।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা
চাইলে রিং চিপসের মেশিনটা নিতে পারেন আলাদা, চাইলে ডিপ ফ্রাইটাও আলাদা নিতে পারেন।
অবশ্যই
ফ্যামিলিতে যারা ইউজ করবেন এটাও নিতে পারেন, কারণ অনেকের বাসায় এগুলো আছে, কারো বাসায় ডিপ ফ্রায়ার আছে, এগুলো লাগবে, এগুলো নিতে পারেন। কারো বাসায় এগুলো আছে, ডিপ ফ্রায়ার লাগবে, এখন ডিপ ফ্রায়ার নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অপশন আছে।
আমাদের দুই ধরনের অপশনই কিন্তু আছে এবং একটা প্যাকেজও আছে যেটাতে কিনা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা সিঙ্গেল প্রাইসটা আগে বলি, তারপর।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা আমরা আগে বলি। এই দেখেন, এটা মূলত আমরা আগে সেল করতাম 2500 টাকা, 2800 টাকা, কিন্তু না, আমরা আমাদের ভাইরা আজকে বিজনেসে নামবে, বিজনেসের জন্য এটা আমি অর্ধেক দাম করে দিলাম, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 1200 টাকা। যারা বাসা বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই করে খাওয়াতে চান তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিতে পারেন। আর যেহেতু বিজনেসের উদ্দেশ্যে, যেহেতু আমরা বিজনেস করি, তা আমরা বিজনেসের মর্মটা অবশ্যই বুঝবো।
স্পাইরাল মেশিন,
আর স্পাইরালটা এটা হলো 4500 থেকে 4000 রেট ছিল, এখন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
রিং চিপস কাটার মাত্র 2500 টাকা।
এটার সাথে আপনার দুইটা ব্লেড পাবেন এক্সট্রা।
ওকে, দুইটা ব্লেড এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, একটা লাগানো আছে, প্লাস দুইটা ব্লেড এক্সট্রা পাবেন, এই দুইটা ব্লেড এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা ভাবে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ,
ওকে, তারপর ডিপ ফ্রাই ডাবল চেম্বারের প্রাইসটা কত?
আর এটা কিন্তু সম্পূর্ণ স্টিল, উপরে একটা প্লাস্টিক কোটেড করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু ইনটেক করা আছে, এটা ওঠানো যাবে, ওঠালে এরকম স্টিল বের হয়ে যাবে, থাক ইনটেকই থাক।
হ্যাঁ, ইনটেক করা। হ্যাঁ, ওঠালে স্টিলটা বেরোবে। আর হ্যাঁ, সলিড স্টিল 304 গ্রেড।
আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, জং মরিচার সম্ভাবনা নেই।
আচ্ছা, তারপর এই আমরা ডিপ ফ্রায়ারের প্রাইসগুলো জানবো।
আর ডিফারেন্টটা যদি আপনার সিঙ্গেল নেন, তো সিঙ্গেলটা আপনার 15-16 হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু এটা আজকে দেবো মাত্র 12,500 টাকা,
12,500 টাকা ডাবল চেম্বারে যেটা আছে।
ডাবল চেম্বারটা।
আচ্ছা, 12 লিটার ক্যাপাসিটি।
আর এটা মানে ওয়াটের কথা চিন্তা করবেন যে, হ্যাঁ,
এটার বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি। বক্সটা হচ্ছে এটা, আর এটা মডেল নম্বর হচ্ছে HM882। ওকে, 12 লিটার ক্যাপাসিটি। আচ্ছা ঠিক আছে,
আর এটা ওয়াট হলো আপনার 2500 2500 5000। হ্যাঁ, 2500 2500।
2500 2500 5000 ওয়াট, এই যে এখানে লেখা আছে দেখেন, 2500 2500 5000 ওয়াট।
হ্যাঁ, সিঙ্গেলি 2500, এটা ডাবলে 5000 হয়, 2500 প্লাস 2500।
ওকে, আচ্ছা, তারপরে এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ, ওয়াট। আর এখন যদি তিনটা একসাথে নেন, তিনটা একসাথে নিলে যারা মানে ফুল প্যাকেজটা নেবেন, ফুল প্যাকেজটা নিলে ফুল প্যাকেজটার দাম আসে হলো আপনার 16,200 টাকা।
আচ্ছা, 16,200।
হ্যাঁ, 16,200।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে যে প্রাইসটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে তো আপনি সিঙ্গেল যেমন ফ্রেঞ্চ ফ্রাই কাটার লাগবে আপনি নিতে পারেন 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর রিং কাটার, স্পাইরাল কাটার এটা যদি নেন এটা হলো মাত্র 2500 টাকা।
2500 টাকা,
আর এটা যদি সিঙ্গেলই নেন তাহলে কত? 12,500। তাহলে তিনটা মিলিয়ে কত হয়?
12,500,
16,200 টাকা।
16,200 টাকা আসে।
তাহলে তিনটা যারা একসাথে নেবে তাদের জন্য আরও 1000 টাকা কম।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক ভাইদের জন্য আরও সুবিধা করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আরও 1000 কম।
আপনিও যেহেতু ব্যবসায়ী, নিবেও একজন ব্যবসায়ী, এই জন্য সুবিধাটা দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সুবিধা দিলাম, আরও 1000 টাকা কমিয়ে দিলাম, 15,200 টাকা।
ধন্যবাদ ভাইয়া। তার মানে হচ্ছে 15,200 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল চেম্বার যেটা আছে এটা হলো মাত্র 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, যেটা সিঙ্গেল চেম্বার আছে 7,500 টাকা। আচ্ছা, চাইলে আপনারা যারা ব্যবসা করতে চান সিঙ্গেল চেম্বার দিয়ে সিঙ্গেল চেম্বারটা দিয়ে করতে পারেন, যার যেভাবে সুইটেবল সেভাবে নেবেন।
হ্যাঁ, সিঙ্গেল দিয়ে করতে পারেন।
তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নিব, অর্ডারের প্রসেসটা এবং কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, অবশ্যই টাকা অ্যাডভান্স করবেন, আপনার 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন।
বিকাশ করবে।
বিকাশ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পুরোটা দিয়ে দেবেন আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন এই ঠিকানা চলে যাবেন জান্নাত অনলাইন শপ বিডি, শপ নং হচ্ছে 4, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে যোগাযোগ করে যারা সরাসরি আসবে, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের এই সবটি দেখে শুনে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা অবশ্যই কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই।